আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো সবাইকে আজকে ভিডিওতে স্বাগতম। তো চতুর্থ গণবিজ্ঞপ্তির যে প্রাথমিক সুপারিশ সেটা হয়েছে প্রায় 6 মাস হয়ে গেছে। তো একজন প্রার্থী চূড়ান্ত সুপারিশ পাওয়ার পরে 6টা মাস যদি বেকার অবস্থায় কাটায়, এই 6টা মাস আসলে তাদের বেকার অবস্থার জীবনটা যে কীরকম কাটে সেটা একমাত্র যিনি বেকার অবস্থায় কাটাচ্ছেন বা এরকম একটা অবস্থার মধ্যে কাটাচ্ছেন তিনিই জানেন। যে সবাই জানলো আমি চাকরি পেয়েছি, আসলে আমি চাকরির জয়েন করতে পারলাম না, এটা যেমন একটা লজ্জা তেমন অর্থনৈতিক দিক থেকে একটা কষ্টেরও বিষয়। তো আসলে এই বিষয়টা এনটিআরসিএ বা কর্তৃপক্ষ বিষয়টা তাদের বোধগম্য হয় না বিদায় হচ্ছে তারা এই যে 32,000 প্রার্থী যারা প্রাথমিক সুপারিশ প্রাপ্ত হয়েছেন তাদেরকে দিনের পর দিন ঘুরাচ্ছেন। প্রথম তারা যে ঘুরিয়েছেন যে 2 মাস বিরল ফর্ম পূরণের কথা বলে একের পর এক তারিখ পিছিয়ে পিছিয়ে সেই বিরল ফর্ম পূরণের জন্য তারা 2 মাস লাগিয়ে দিয়েছেন, যেটা 1 মাসের মধ্যেও করে ফেলা সম্ভব ছিল, কিন্তু সেটার পিছনেও তারা 2 মাস সময় লাগিয়েছেন। তারপরে এখন শিক্ষা মন্ত্রণালয়ের অনুমতির জন্য কিন্তু ঝুলে আছে চতুর্থ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ। তো কেন ঝুলে আছে, কেন শিক্ষা মন্ত্রণালয় অনুমতি দিচ্ছে না, কেন ফলাফলটা হচ্ছে না, এটাই হচ্ছে বিষয় যে এর পিছনের কারণটা কি, এনটিআরসি বা কেন বারবার তারিখগুলো পিছিয়েছেন, বিরল ফর্মের পূরণের জন্য তারিখ পিছিয়েছেন, বিরল ফর্ম পূরণের আগে বিরল ফর্ম পূরণের যে সময়টা দেওয়ার জন্য এটি নোটিশটা দেওয়ার জন্য তারা অনেক সময় খেয়েছেন, তো বিরল ফর্ম পূরণের জন্য খেয়েছেন, এখন চূড়ান্ত সুপারিশ করার জন্য সময় কাটাচ্ছেন বা বারবার এটা বলছেন যে আমরা দ্রুত সময় দিব, তাড়াতাড়ি দিব, এই করব সেই করব, কিন্তু আসলে তারা আসলে কিছু করছেনই না, ফলাফলটা কিন্তু প্রকাশ হচ্ছে না। তো যারা চূড়ান্ত সুপারিশ প্রার্থী আছেন, যাদেরকে প্রাথমিক সুপারিশ করা হয়েছে 27,700 প্লাস, এই 27,700 প্রার্থী যে কাজটা ইতিমধ্যেই করার ঘোষণা দিয়েছেন, একটা ভালো কাজ, সেটা হচ্ছে তারা একটা আন্দোলনের ঘোষণা দিয়েছেন, সেটা হচ্ছে সেপ্টেম্বর 4 তারিখ এনটিআরসির সামনে। তো এই আন্দোলনটা অনেক আগেই উচিত ছিল করা, কিন্তু সেটা কেন করা হয় নাই? প্রার্থী যারা চূড়ান্ত সুপারিশ পাবেন তাদের একটা বিশ্বাস ছিল এনটিআরসিতে যে তারা ফলাফলটা তাড়াতাড়ি দিবেন, কিন্তু আসলে 6 মাসের মধ্যে সে ফলাফলটা না দেওয়ার কারণে একদম দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার কারণেই তারা এই আন্দোলনটা করতে যাচ্ছেন। যদিও এটা আরও আগে করলে হয়তো একটু ভালো ফলাফল আমরা তাড়াতাড়ি পেতাম। তো যাই হোক, সেটা যখন হয় নাই, এখন যখন আন্দোলনটার ঘোষণা আসছে, দেখা যাক কী হয়। তবে এনটিআরসি থেকে যেটা জানানো হয়েছে যে কেন চতুর্থ গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশ করতে পারছে না তারা, এ সম্পর্কে এনটিআরসির পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা তো শিক্ষা মন্ত্রণালয়ের অনুমতি চেয়েছেন, শিক্ষামন্ত্রীর অনুমতি চেয়েছেন সেই আগস্টের 17 তারিখ, তার মানে প্রায় 15 দিন হয়ে গেছে যে অনুমোদন চাওয়া হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের। বিগত দিনে যেটা আমরা দেখছি, তৃতীয় গণবিজ্ঞপ্তির ক্ষেত্রে কিন্তু এমন সময়টা লাগে নাই, শিক্ষা মন্ত্রণালয়ের অনুমতি চাওয়ার পরে তাড়াতাড়ি অনুমতিটা পাওয়া গেছে। কিন্তু এই যে চতুর্থ গণবিজ্ঞপ্তি চূড়ান্ত সুপারিশের ক্ষেত্রে যে সময়টা চাওয়া হচ্ছে, এই সময়টা যে এত লম্বা কেন হলো সেটা বোঝা যাচ্ছে না। তবে হচ্ছে এ বিষয়ে এনটিআরসিটা জানিয়েছে যে শিক্ষা মন্ত্রণালয় বিভিন্ন অজুহাত দিয়ে তাদেরকে এই সময়টা মানে চূড়ান্ত সুপারিশের যে অনুমতি সেটা দিচ্ছে না। এই কারণ সেই কারণ দেখিয়ে হচ্ছে তারা পিছিয়ে দিচ্ছেন, এটা এনটিআরসি থেকে জানানো হয়েছে। বিভিন্ন অজুহাত দেখিয়ে তারা সময়টা পিছিয়ে দিচ্ছেন বা অনুমতি দিচ্ছেন না, এমনটা জানিয়েছেন। আর মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে জানানো হয়েছে যে তারা এনটিআরসির পক্ষ থেকে একটা মানে চূড়ান্ত সুপারিশের জন্য একটা চিঠি পেয়েছেন, তারা এটা পর্যালোচনা করছেন এবং অনুমতি দেওয়া কবে হচ্ছে চূড়ান্ত সুপারিশের জন্য অনুমোদন দেওয়া যায় সেটা তারা চিন্তা ভাবনা করছেন। তো চিন্তা ভাবনা করতে করতে কি কতদিন যাবে সেটা হচ্ছে বিষয়। তো এখন মোট কথা হচ্ছে যে চূড়ান্ত সুপারিশটা একমাত্র শিক্ষা মন্ত্রণালয়ের জন্য ঝুলে আছে, শিক্ষামন্ত্রীর জন্য ঝুলে আছে। যে তিনি যদি চান তাহলে কিন্তু এটা চাইলে আজকে যদি চান আজকেও দিতে পারেন, যদি কালকে চান কালকেও কিন্তু তিনি চূড়ান্ত সুপারিশের অনুমোদন দিতে পারেন। এটা খুব স্বল্প একটা সময়ের ব্যাপার। তিনি মৌখিকভাবে বা শিক্ষা মন্ত্রণালয়কে বলে দিতে পারেন যে তোমরা অনুমতি দিয়ে দাও, তাহলে কিন্তু অনুমতি দিয়ে দিতে পারেন। এখানে সংবাদ সম্মেলন করা, তারপরে অনেক কিছু করা, এগুলোরও দরকার হয় না। এখানে মৌখিকভাবে এখানে যদি তিনি জানিয়ে দেন তারপরে কিন্তু সুপারিশটা করা যায়, কিন্তু তিনিও জানিয়ে দিচ্ছেন না, শিক্ষা মন্ত্রণালয় কিছু করতেও পারছে না। আসলে কি কারণ হতে পারে যে এই যে অনুমতিটা না দেওয়ার পিছনে, সেটা হচ্ছে বিষয় এক। সেটা এমনও হতে পারে যে শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষামন্ত্রী তারা চাচ্ছেন যদি একটু সময়টা পিছিয়ে পিছিয়ে দেওয়া যায়। এখন আগস্ট মাস শেষ হয়ে গেছে, সেপ্টেম্বর মাসে যদি কোনোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে 15-20 দিন পর্যন্ত নেওয়া যায়, তারপরে দেখা যাবে সে নির্বাচনের যে একটা বিষয় সেটা চলে আসবে, বা তারপরে যদি অনুমতি দেওয়াও হয়, তারপরে যে জয়েনিংয়ের যে কার্যক্রম সেটা শেষ করতে করতে কোনোভাবে কোনো না কোনোভাবে এই যে শিক্ষাবর্ষটা ডিসেম্বর পর্যন্ত সেটা যদি কাটিয়ে দেওয়া যায়, তাহলে দেখা যায় যে এখানে কিন্তু বড় অঙ্কের একটা টাকা সেভ হয়। এরকম কোনো চিন্তা ভাবনা থাকতে পারে যে কোনোভাবেই আমরা এটাকে ডিসেম্বর পর্যন্ত টেনে নিয়ে যাব। ডিসেম্বরে হচ্ছে এই যে সুপারিশপ্রাপ্ত হয়েছেন তারা শিক্ষা প্রতিষ্ঠানে জয়েনিং করবেন এবং জানুয়ারি থেকে তাদের এমপিও করা হবে। এইটা চিন্তা ভাবনা কোনো না কোনোভাবে তাদের মধ্যে থাকতে পারে। যদিও আমি কিছু এই বিষয়ে জানি না, তারপরে আমার একটা ধারণা যে তারা এমনও করতে পারেন যে ঝুলিয়ে ঝুলিয়ে শেষ পর্যন্ত ওই পর্যন্ত নিতে পারেন। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আসলে বলা যাচ্ছে না কখন কি হয়। যেমন গতকালকে রাতে হঠাৎ করেই 17তম নিবন্ধন পরীক্ষার ফলাফলটা দিয়ে দেওয়া হলো। তো এখন এমনও হতে পারে আবার কোনো একদিন রাতে চতুর্থ গণবিজ্ঞপ্তির ফলাফলটাও দিয়ে দেওয়া হলো। তবে আমরা এটাই চাই যে আজ কাল দ্রুত সময়ের মধ্যেই, একদম দ্রুত সময়ের মধ্যেই চতুর্থ গণবিজ্ঞপ্তির ফলাফলটা প্রকাশ করা হোক, যাতে করে এখানে যারা প্রায় 28,000 প্রার্থী যারা চূড়ান্ত সুপারিশের জন্য অপেক্ষা করছেন শিক্ষা প্রতিষ্ঠানে যোগদানের জন্য, চাকরিতে যোগদানের জন্য, তারা শিক্ষা প্রতিষ্ঠানে যোগদান করতে পারেন এবং এই যে জাতি গড়ার যে কারিগর, এই জাতি গড়ার কারিগর তারা হতে পারেন, এই প্রত্যাশা ব্যক্ত করেই আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।